আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং আমি তো আসলে ভিডিও দিই কিন্তু ভয়েস দেওয়া হয় না। তো এখন আমি তো অসুস্থ ছিলাম, এক মাস আগে আমার অপারেশন হয়েছে। তো যাক, এখন আমি এ কারণে মেয়ে মেয়েকে দিয়ে ভয়েস দেওয়াইছি, এখন আমি নিজে ভয়েস দিতেছি আর কি। তো এই যে বালু নদী সামনে আসলাম, এখানে এসে দেখি দুইটা কিউট কিউট বাচ্চা সাইকেল নিয়ে খেলতেছে। তো আমি ওদের সাথে অনেক মজা করলাম, অনেকক্ষণ ওদেরকে সময় দিলাম, ওদের সাথে কথা বললাম। কিন্তু ওই যে বড় যে ছেলেটা আছে ওটা বলছে যে আন্টি আমার ছবি দিবেন না। ছোট যে ছেলেটা বলছে ওটা বলছে আন্টি আপনি আমার ছবি বেশি বেশি করে ভাইরাল করবেন, আমাকে যেন মানুষ চিনে, আমাকে একটু দেখাইবেন আন্টি, আপনার ভিডিওতে আমাকে একটু দেখাইবেন। বলে যে আন্টি আপনি কি ভিডিও করবেন, আপনি কি ইউটিউবে ছাড়বেন, ছোটো জনে পাক না। আমি বলছি হ্যাঁ। বলছে যে আন্টি তাহলে আমাকে একটু ভিডিওতে দেখাবেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে তোমাকে দেখাবো। তো ওদের পিকটা নিলাম, ওদের সাথে কতক্ষণ সময় কাটাইলাম। পরে এই যে চতুর্দিকে আর কি মানে তেমন একটা আমি ঘুরতে পারি নাই, কারণ আমি যেহেতু অসুস্থ। এই আমি একটু একটু করে আর কি মেয়েকে হাতে নিয়ে একটু একটু করে হাঁটলাম। তো এই যে দেখেন সবাই বসে রয়েছে, আর নদীর পাশের সিনারিগুলা দৃশ্যগুলা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমার মেয়েও অনেক মজা পাইছে। এই যে এখন দেখেন এখানে আবার আমরা আর কি আরেকটু নদীর কাছে যাওয়ার জন্য এর উপরে উঠলাম। উঠে দেখি একদম কাছে গিয়ে দেখতেছি নদী, নদীর উপরে একটা সুন্দর ব্রিজ, অনেক বড় এই ব্রিজটা দেখেন। তো এই যে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগতেছে নদীর কাছে এসে। কিন্তু আমি তেমন ঘুরতে পারিনি, এটার কি আমার কষ্ট, এটার কি আমার দুঃখ। তবে ইনশাল্লাহ আবার যাব, যেহেতু এটা আমার বাসার পাশে আছে, আমি এই নদীর পাশে আবার যাব বা নৌকায় উঠবো, ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন একটা আপা আর কি, উনি বাসায় থেকে কিছু রান্না করে আনছে আর কি, বাসার খাবার। তো এগুলা উনি বিক্রি করতেছে। এই যে দেখেন এটার ভিতরে পিঠা আছে, ডিম আছে, বুট আছে, এগুলা দিয়ে উনি মানে খাবার বানাই দেয় সবাইকে। এই যে দেখেন লেখা আছে হোম মেড খাবার বিক্রি করা হয়, মানে এগুলা বাসার খাবার, এগুলাতে কোনো ঝামেলা নাই, একদম ভালো। তো এই যে দেখেন আবার এর এই আমার মেয়ে কি করতেছে দেখেন, তামসাটা দেখেন আমার মেয়ের। সে যে কি একটা পাগল, মানে আইসক্রিম খাওয়ার জন্য সে অস্থির হয়ে যায়। আমি যতদিন রাস্তায় বের হই ওকে ততদিন আইসক্রিম খাওয়াইতে হবে। কিন্তু এই আইসক্রিম দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, সব আইসক্রিম থেকে এর এই আইসক্রিমটা বেশি পছন্দ। বিশ্বাস করবেন কি না আপনারা জানি না, হয়তো আপনারা হাসবেন যে এই আইসক্রিমটা কয় টাকা দাম। ঠিকই, এটা দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকারও দেয়, দশ টাকা, বিশ টাকারও দেয়। কিন্তু আমার মেয়েটার এত যে পছন্দ এই আইসক্রিমটা, যখনই আমার চোখের সামনে পড়ে বা আমার মেয়ের চোখের সামনে পড়ে, মেয়েটা খাবে ইনশাল্লাহ, আমিও দেই খাওয়াই। আর যে কোনো আইসক্রিমে সে পছন্দ করে। আর এখানে এই যে কি বলবো, আমি ছোটোকালে বা বিয়ের আগে বা বিয়ের পরে আমার মনে করেন এই সিমের বিচি অনেক ফেভারিট, বুঝছেন। কিন্তু এখন আর আগের মতো খাইতে পারি না, কারণ আমার দাঁতের সমস্যা। তারপরও আমি দশ টাকার সিমের বিচি নিলাম, দেখি খাইতে পারি কি না। আর এই যে দেখেন এই বুটহলায় আর কি ওই ছেলে, ছেলেকে বলছি তোমার একটা ছবি নিই, ছেলে ইশারা দিছে, ছেলের ছবি ছবি তুলতাম। আর ও দেখেন চুলেরে কি করছে, মানে ওরে দেখানোর জন্য। তো যাক আলহামদুলিল্লাহ ওর মতামত নিয়ে ওকে দেখাইছি আর কি। আর এদিকে দেখেন কচুরি, এগুলো আপনারা চিনেন, এগুলাকে কচুরি বলে আর কি, আপনারা কি বলেন আমি জানি না। তো ওনারা কচুরি তুলতেছে, কচুরি তুলি এগুলাকে রেই ওনারা রাস্তায় দিবে আর কি। এখানে একটা রাস্তা করা হয়েছে, এর আগের ভিডিওতে দেখানো হয়েছে। ওই রাস্তার মধ্যে এরা যে ঢালাই করছে, তো কচুরি দিলে নাকি আর রাস্তাটা মানে ভাঙবে না, তো এই কারণে কচুরিগুলা তুলছে। পরে হাঁটতে হাঁটতে এই যে নদীর পাড়ে আসলাম, সবাই তো নদীর পাড়ে পাড়ে ঘুরতেছে, আনন্দ করতেছে। তো আমিও এখানে আসলাম একদম ওদের পাশে। এখানে একজন মহিলা বা একজন আপু বসে রইলো, ওনার সাথে একটু গল্প করলাম, ওনার সাথে একটু বসে রইলাম, ওনাকে একটা পিক তুলে দিলাম। এই যে দেখেন ছেলেরা এখানে বসে বুট বাদাম খাইতেছে। আর এই যে একজন মামা, উনি এগুলাকে কি জানি বলে, এগুলা আমি আসলে নাম জানি না। আমার মেয়ে এটা খাবে, আবার মেয়ের জন্য এটা কিনলাম, এটা দশ টাকা, বেশি না, দশ টাকা পিস। তো মেয়েকে কিনে দিলাম, মেয়ে এটা খাইতেছে। আর এই যে নদীর দৃশ্যগুলা উপভোগ করতেছি, আনন্দ করতেছি, ভালো লাগতেছে। আর এই যে দেখেন ট্রলার, এই ট্রলারে করে মানে বালু তুলে আর কি, নদী থেকে ওনারা বালু বালু তোলে। তো ওই ট্রলারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখাইতেছি। শুধু কি আমিই দেখবো, শুধু কি আমিই মজা করব, তা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখেন, আপনারাও আমার সাথে সাথে নদীর আনন্দটা উপভোগ করেন। হ্যাঁ, হাওয়া বাতাস আমার সাথে সাথে আপনারাও থাকেন। আর এই যে দেখেন কি সুন্দর পানি, পানিগুলো অনেক পরিষ্কার কিন্তু। তো আমি বসে রইলাম, আমার মেয়ে এদিক দিয়ে একটা পিক তুলে নিল। আর এই যে দেখেন অনেক ভালো লাগতেছে। এখানে বসে বসে আমি ওই বাদাম খাইতেছি আর কি। আমার মেয়ে আবার এই ছবিটা তুলে নিল। আর এই যে দেখেন সবাই পিক তুলে নিতেছে, আনন্দ করতেছে, হাঁটতেছে, অনেক আনন্দ লাগছে এখানে গিয়ে। তবে বেশি আনন্দ আমি পাইনি, কারণ যেহেতু আমি অসুস্থ এই কারণে বেশি পাইনি, কারণ আমি বেশি হাঁটতে পারিনি। বসে রইলাম, কিছুক্ষণ হাঁটি, কিছুক্ষণ বসি। আর এই যে আমার মেয়ে খাইবে আবার বুট, ওকে আবার বুট কিনে দিলাম, দেখছেন মেয়েটা রাস্তায় বের হইলে না এ কোক খাবে, আইসক্রিম খাবে, বুট খাবে, হে মানে যেটা দেখে সে ওটাই খাবে। আর এই যে দেখেন এই ছেলেরা কি সুন্দর, অনেক সুন্দর গান গাইছে। আসলে আমি ওই গানটা কেটে দিলাম আর কি। এরা একজন গিটার বানায় বাজাইতেছে, আর এই যে সাদা গেঞ্জি যে ছেলেটা আছে ওই ছেলেটার কণ্ঠ অনেক সুন্দর, অনেক মায়াবী কণ্ঠ। কিন্তু আমি আসলে ওই ভয়েসটা কেটে দিলাম, আমি ভুল করেছি। তো ওই ছেলেটা অনেক সুন্দর গান করছে। তো আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে বাবা তোমার কি আমি ছবি তুলবো? ছেলে আমাকে বলছে হ্যাঁ তুলতে। তো ছেলের অনুমতি নিয়ে আমি আবার ছেলেটার ছবি তুললাম। আর এই যে দেখেন মানে ছোট ছোট আপুরা ওনারা কিন্তু ছবি তুলতেছে, এভাবে ওইভাবে ঘুরে ঘাড়ে ওনারা আনন্দ করতেছে, ছবি তুলতেছে, মানে অনেক আনন্দ, সবাই যে যার যার মতো আনন্দ করছে আর কি। কিন্তু আমি একই তো কথা বলছি, আমি তেমন আনন্দ করতে পারিনি অসুস্থ থাকার কারণে। তবে যাক আলহামদুলিল্লাহ আমি করিনি, আমার মেয়েটা আনন্দ করছে, এটাই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মেয়েরা এদিক ঘুরে ওইদিক ঘুরে, এই যে কি আনন্দ এদের ঘোরাঘুরি। তো এই যে এখানে আসলাম আবার নদীর কিনারে এসে, মানে এখানে নৌকাতে সবাই উঠে। তো আমি যখন প্রথম আসলাম, মানে একটু আগে যখন আসলাম তখন ওনাদের কাছে নৌকার কথা, নৌকাতে ওঠার কথা জিজ্ঞেস করলাম, তখন একটু দাম কম চাইলো। পরে দেখি ওনারা দাম বেশি বলছে, পরে আমি আর নৌকাতে উঠি নাই। আর এদিকে দেখেন কি একটা পানি বের হইতেছে, এই এদিক দিয়ে পানিগুলা লাল লাল কেন পানি ওটাই আমি বুঝলাম না আর কি। তো এই যে দেখেন সবাই দাঁড়ায় রয়েছে নৌকাতে ওঠার জন্য। আমি আসলে দাম বেশি আর কম ওটা বড় কথা না, বড় কথা হয়েছে আমার হাজব্যান্ড সাঁতার জানে না, আমার মেয়ে সাঁতার জানে না, আর আমিও অসুস্থ, এই ভয়ে আর কি মানে নৌকাতে উঠি নাই। আমার মেয়েটা নৌকাতে ওঠার জন্য অনেক মন খারাপ করছে। তবে মেয়েকে বলছি ঠিক আছে তোমাকে ইনশাল্লাহ একদিন আমি নৌকাতে উঠাবো। তো ওই যে দেখেন এক আপু, দুইজন আপু, তিনজন ওনারা নৌকাতে উঠছে। ওই যে দেখেন ওনারা নৌকাতে উঠে অনেক আনন্দ উপভোগ করতেছে। আমি উঠতে পারি নাই, এটা আমার জন্য মানে অনেক খারাপ লাগছে। তবে ইনশাল্লাহ আমি কোনো এক সময় আবার এভাবে নৌকাতে উঠবো, আপনাদের সাথে শেয়ার করব। তো ওনারা উঠছে, আমার কাছে ভালো লাগতেছে। আমি একদিন উঠবো বা আমার মেয়েকে উঠাবো, উঠাবো। তো এই যে দেখেন নদীর পাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসায় চলে যাইতেছি। এই যে দেখেন নদীর পাড় থেকে এখন চলে যাইতেছি। তো আসার পথে আবার মেয়ে দেখছে কি, এই যে ফুচকা, না ফুচকা না, এটাকে কি জানি বলে, ফুচকার মতো। তো মেয়ে এটা খাবে, তো আবার মেয়ের জন্য নিতেছি। দেখেন এই যে আমার মেয়ে খাইতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই।